আমার দাদির হাতে ধুন্দুল পোড়া ভর্তার সেই স্বাদ আজও ভুলিনি। সেই লোকটি নেই, কিন্তু আমি নিজে আজ ভর্তাটা বানিয়ে খাবো। দু প্লেট ভাত শুধু এই ভর্তা দাই খেয়ে নেবেন হাত চেটে পুটে। আমি চুলা এই যে অন করে দিয়ে ধুন্দুলগুলো চুলার উপরে দিয়ে দিয়েছি, ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিব, সুন্দরভাবে পুড়িয়ে নিব, চারোদিকটা ভালো করে পুড়ে দিব। আপনারা চাইলে চুলায়, মাটির চুলায় এভাবে পুড়বেন, ভালো লাগবে। পোড়া যে একটা গ্রান অন্যরকম, গ্রামে পুড়তে বেশি সুবিধার হয়। তাই দেখুন সিদ্ধ হয়ে গেছে, পোড়াও হয়ে গেছে। আর এখন আমি উপর থেকে যে পুরো পুরো যে চোকলাটা আছে একটু ফেলে দিব। ফেলে দেওয়ার পরেও কিন্তু পোড়ার একটা গ্রানই অন্যরকম, যেটা সিদ্ধ করলে এক স্বাদ আর পোড়ার স্বাদই অন্যরকম। দিয়ে দিচ্ছি তেল, আর পানি চিপড়িয়ে চিপড়িয়ে ফেলে দিয়ে আমি সেই ধুন্দুলটা আবার একটু তেলে ভেজে নেব। যতই তেলে ভাজি না কেন পোড়ার যে গ্রানটা এটা থাকবেই। তো এভাবে করে তেলে একটু ভেজে নিতে পারি। আপনারা চাইলে তেলে না ভেজেও ভর্তাটা করতে পারেন। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বেশি পরিমাণের। তিন চারটা ধুন্দুল কতটুকু হয়েছে দেখুন, তিনটে। তো এখন আমি ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা দেওয়ার কারণ হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা করলে আপনি সকাল থেকে রাত পর্যন্ত রাখবেন, নষ্ট হবে না। এই জন্য পেঁয়াজটাও তেলে ভেজে নিলাম। আপনারা চাইলে এই কাজটা করতে পারেন। ফ্রিজে ভর্তা রাখলে ভর্তাটা একটু শক্ত হয়ে যায়। কিছুটা শুকনো মরিচ টালা আর লবণ দিয়ে দিলাম, কিছুই আর দিতে হবে না। ভালো করে এখন বেটে নেব। ভর্তাটা ভালো করে আমি করে নেব। আর এই একটা ভর্তা হলে আপনার আর কিছুই দরকার হবে না। ভর্তাটা করা হয়ে গেছে। ভর্তাটা উঠানোর পরে যদি গরম ভাত কাছে থাকে অবশ্যই পাটায় নিয়ে দু মুঠো ভাত পাটায় মেখে খাবেন, অসাধারণ লাগবে। তবে এভাবে ভর্তাটা খেয়ে দেখবেন। ভালো থাকবেন।